ঝুড়ির মধ্যে 12 ভাতারের আমের মধ্যে যদি একটা পচা আম থাকে, সেটাই যথেষ্ট বাকিগুলোকে পচাতে। আপা, আপনি খেলোয়াড়, অভিনেতা, শিল্পী, কবি সাহিত্যিক, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সাংবাদিক, পুলিশ, সেনাবাহিনী সবাইকে নষ্ট করেছেন। আপনি কাকে আনেন নাই, কাকে টানেন নাই? নিজেকে টিকিয়ে রাখতে সংসদে চোর বাটপার সহ সবাইকে টেনে এনেছেন, বানিয়েছেন রঙ্গমঞ্চ। কিন্তু শেষ রক্ষা আর হলো না। আপনি এতটাই উদার হাতেম তাই যে কাউকে নষ্ট করতে বাদ দেননি। ফলাফল প্রত্যেকেই আজ গণধিকৃত, পেশাচ্যুত হয়ে নিজ নিজ ভক্তকুল হারিয়ে পুরোপুরি নিঃস্ব, পালিয়ে বেড়াচ্ছে। আর আপনি সেই অনুগতদের বিপদের মুখে রেখে বেইমানি করে শুধু নিজ পরিবারবর্গকে নিয়ে গোপনে পালিয়ে ভারতে গেলেন। পালাবার শেষ মুহূর্তে নীল নকশা করে গেলেন দেশটাকে ধ্বংসের। জনগণের বিজয় ম্লান করে দিতে আপনার ছদ্মবেশীরা সহিংসতা আর নৃশংস হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে। নিজেরাই নিজেদের লোক সমর্থকদের হত্যা করেছেন ছদ্মবেশে। দেশকে অস্থিতিশীল করতে অনেকটা নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। ওই পচা আমটি আপনি নিজেই। আপনি হিন্দু কার্ড খেলেছেন, সেই কার্ডটা খেলে ব্যর্থ হয়েছেন। সামরিক বাহিনীতে কু করতে চেয়েছেন, সেটাও ব্যর্থ হয়েছে। এখন নেমেছেন 15ই আগস্ট নিয়ে। বাহ, ওই পচা আমটি আপনি।